LakshmirBhandar থেকে বঞ্চিত নমিতা, তাঁর ঘরেই পাত পেড়ে খেয়েছিলেন মুখ্যমন্ত্রী। সুন্দরবনের সেই গৃহবধূই পাচ্ছেন না LakshmirBhandar। মুখ্যমন্ত্রীর সফরের পর কেমন আছে খাঁপুকুর? গত বছরের নভেম্বর মাস সুন্দরবন সফরে গিয়ে হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের খাঁপুকুরে পৌঁছে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক গ্রামবাসীর বাড়ির উঠোনে বসে আলাপচারিতা সারতে সারতে এক গৃহবধূর কাছে ভাত, কচু, আলু, ট্যাংরা মাছের ঝোল চেয়ে খেয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই গৃহবধূই বঞ্চিত LakshmirBhandar প্রকল্পের সুবিধা থেকে। মুখ্যমন্ত্রীর সফরের পর কেটে গিয়েছে একটা গোটা বছর। এখন কেমন আছে সুন্দরবনের প্রত্যন্ত এই গ্রাম? সমস্যা কতটা মিটেছে? খোঁজ নিতে গিয়ে জানা গেল, এক বছর ধরে LakshmirBhandar পাচ্ছেন না গৃহবধূ নমিতা মণ্ডল। 2022 সালে 29শে নভেম্বর সুন্দরবন সফরকালীন সময় এই নমিতার রাধা খাবারই খেয়েছিলেন মুখ্যমন্ত্রী। স্টিলের থালায় রেশনের চালের ভাত, ওলকচুর তরকারি আর ট্যাংরার ঝোল। ভাঙা চেয়ারে বসে রাজ্যের প্রশাসনিক প্রধানের খাবার খাওয়ার সেই ছবি নিমেষেই ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ে। সেই গৃহবধূর মুখে এবার শোনা গেল পরিষেবা না পাওয়ার ক্ষোভ। খাঁপুকুরে গৃহবধূর নমিতার দাবি, মুখ্যমন্ত্রীর সফরের পর তার রেশন কার্ডের সমস্যা মিটলেও লক্ষ্মীর ভাণ্ডারের পরিষেবা আজ পর্যন্ত তিনি পাননি।
আমার রেশন কার্ড ছিল না, স্বাস্থ্যসাথীর কার্ড ছিল না, সেগুলো হয়েছে। আমার ঘর নেই, ঘরের জন্য আবেদন করেছিলাম, সেটা আমি পাইনি। তারপরে রাস্তা করার কথা ছিল জনগণের স্বার্থে, যে রাস্তা নেই আমাদের, রাস্তাটা করে দিয়েছে। জলের প্রবলেম, আমাদের দেশে জলের প্রবলেম, এক এক বাড়িতে দিনই দু ক্যান তিন ক্যান করে জল লাগে, যার যেমন ফ্যামিলি, এই আর কি। এখনও পর্যন্ত আমি লক্ষ্মীর ভাণ্ডারও পাইনি, এক বছর হতে গেল। তখনই কাগজপত্র জমা দিয়েছি এই এক বছর। গতবারে নভেম্বরে এসেছিলো, আর এই নভেম্বর ডিসেম্বর পড়েছে, এটা এক বছর লক্ষ্মীর ভাণ্ডার পেলাম না।
গত এক বছর ধরে একাধিকবার দুয়ারে সরকার কর্মসূচি হয়েছে এলাকায়। তিনবার শিবিরে গিয়ে উপযুক্ত নথিপত্রও জমা দিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা মেলেনি বছর 45-এর এই গৃহবধূর। কেন পাননি পরিষেবা, সেই উত্তরও জানা নেই।
চাইছি বলছে আমার তো লক্ষ্মীর ভাণ্ডার হলো না, আমি কোনো গ্রুপে ঢুকতে পারছি না, আমার আয় ইনকাম নেই, কি করে করব বাইরে। হ্যাঁ হ্যাঁ, জানাইছি পঞ্চায়েতে, বিডিও অফিসে কতবার গেছি, ফিরিয়ে ফিরিয়ে দেয়, এখনও হয়নি, এখনও হবে না, দেরি আছে, বন্ধ আছে, এসব করছে।
মুখ্যমন্ত্রীকে সামনে পেয়ে সেদিন নিজেদের নানা সমস্যার কথা জানিয়েছিলেন গাঁয়ের মহিলারা। স্বাস্থ্যসাথী কার্ড থেকে রেশন কার্ড, পানীয় জল, সমস্ত কথাই বলেছিলেন। সেদিন সমাধানের প্রতিশ্রুতি দিয়েছিলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। কিছু সমস্যা মিটলেও এলাকায় জলের সমস্যা এখনো রয়ে গিয়েছে বলেই দাবি এলাকাবাসীর। সদ্য মিটে যাওয়া পঞ্চায়েত ভোটেই বদলেছে পঞ্চায়েতের ভোট। হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের দখল নিয়েছে বিজেপি, প্রধান হয়েছেন রিঙ্কু পাত্র। তাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, বিষয়টি হাসনাবাদ বিডিও অলিম্পিয়া বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি জানাবেন।
সরকারি 36টি প্রকল্পের সুবিধা যেখানে সমস্ত প্রান্তিক মানুষেরা পাচ্ছেন, সেখানে কেন LakshmirBhandar থেকে বঞ্চিত হচ্ছেন নমিতা মণ্ডল? উত্তর দিতে পারেননি হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম গাজী।
যুক্তিযুক্ত না, মানে এমন কেউ নেই কি বিজেপি কি সিপিএম কি কংগ্রেস, সবার বাড়িতে LakshmirBhandar। হয়তো প্রযুক্তিগত কোনো ভুল ত্রুটি কাগজপত্রে আছে, নিশ্চয়ই অভিযোগ করলে আমরা আমাদের দপ্তরে এটা নিশ্চয়ই দেখে দেবো। আর আপনি যখন বলছেন আমরা সরজমিন তদন্ত করে তা যাতে LakshmirBhandar পেতে পারে সে ব্যবস্থা করব এবং মানুষের আরও যা প্রয়োজনীয় পরিষেবা সেগুলো আমরা গভর্নমেন্টের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে দিয়ে থাকবো।
আপনার নাম?
একাধিকবার নথি জমা দিয়েও কোনো লাভ হয়নি কেন? সদিচ্ছার অভাব নাকি নেপথ্যে অন্য কারণ? প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল। তার উঠোনে বসে কচু আলু ট্যাংরা মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছিলেন মুখ্যমন্ত্রী। সুন্দরবনের সেই গৃহবধূই পাচ্ছেন না LakshmirBhandar. মুখ্যমন্ত্রী সফরের পর কেমন আছে খাঁ পুকুর? বিস্তারিত জানতে চোখ রাখুন আজ বিকেলের ফেসবুক পেজে।